সত্য বল, সত্য বল।
হ্যাঁ, আমরা 21 জন আছি। না, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও
বল কতজন আছস?
সত্য কথা বলতেছি, 21 জন আছি।
প্রথম মিথ্যা কথা। হ্যাঁ, প্রথম মিথ্যা কথা বললি কেন? প্রথম মিথ্যা কথা বললি কেন? প্রথম মিথ্যা কথাটা বললি কেন? যার নাম কি?
পিছনে আছে আমার
হ্যাঁ, নাম কি রে?
রবীন্দ্র।
রবীন্দ্র, সামনে আয়। আল্লাহু আকবার। কে রে?
আমি রবীন্দ্র।
রবীন্দ্র,
হ্যাঁ,
কি খবর তোর? তুই কেন আসছো এই পরিবারটার উপরে?
আমাকে কেন নিয়ে এসেছো?
কেন? আমার প্রশ্ন। নাম কি রে? নাম কি?
বলবো না,
কোথা থেকে আসছস?
জানি না, জানি না।
এই রুগীটাকে কষ্ট দিচ্ছস কেন?
আমাদেরকে ছেড়ে দাও। ও
এই মারুফ মোর্শেদ শুভ, ইনাকে কষ্ট দিচ্ছস কেন? নাম কি তোমার?
বলবো না,
বল, কি নাম তোর?
বলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে আমার এই কলমটাকে সুচ বানানো হোক এবং কি তার মাথার মধ্যে সুচটাকে ঢোকায় দেওয়া হোক।
ও
আল্লাহু আকবার। বল, বল কি নাম, কি নাম বল,
বলবো, বলবো, বলবো।
বল কি নাম, কি নাম?
মিজান।
মিজান। তুই একজন পুরুষ মানুষ।
হ্যাঁ,
কতজন আছো? কতজন?
5 জন আছি।
পাঁচজন।
হ্যাঁ।
আল্লাহু আকবার। কতজন আছস বল, বল কতজন আছস
ও
বল। বল কতজন আছস?
সাতজন, সাতজন।
মিথ্যা কথা, সত্য বল, সত্য বল,
না, মিথ্যা কথা নাই। হ্যাঁ, আমরা 21 জন আছি।
সত্য বল, সত্য বল।
হ্যাঁ, আমরা 21 জন আছি। না, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও
বল কতজন আছস?
সত্য কথা বলতেছি, 21 জন আছি।
প্রথম মিথ্যা কথা। হ্যাঁ, প্রথম মিথ্যা কথা বললি কেন? প্রথম মিথ্যা কথা বললি কেন? প্রথম মিথ্যা কথাটা বললি কেন?
আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ইনার পরিবারটাকে ডিস্টার্ব করতেছিস কেন বল?
আমাদেরকে পাঠাইছে অনেক দিন আগে, 2 বছর ধরে আছি আমরা।
কতদিন আগে? কতদিন? অনেকদিন। কতদিন? 2 বছর।
হ্যাঁ, আমাদেরকে পাঠাইছে বলে আমরা আছি।
কেন? তোমাদেরকে কেউ যদি টয়লেটের পানি খাইতে বলে তোমরা টয়লেটের পানি খাবা?
না না না।
তাহলে তোমরা যে এই ভাইটাকে কষ্ট দিচ্ছ, স্বপ্ন দেখাচ্ছ এবং কি ঘুমের মধ্যে ওনার স্ত্রীকে দিয়ে ওনাকে দিয়ে ওনার স্ত্রীকে কষ্ট দিচ্ছ কেন?
আমাদের এগুলো কাজ করতে বললে আদেশ দেওয়া হয়েছে পরিবারটা ধ্বংস করে দেওয়ার জন্য।
কেন? পরিবারটাকে ধ্বংস করার জন্য কাজটা করা হয়েছে। হ্যাঁ বুঝলাম, ঠিক আছে। তোমাদেরকে একজন বললো যে তোমরা এই কাজটা করো, তোমরা ওই খারাপ কাজটা করবা, এটা কি ভালো হয়েছে?
না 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 না।
এটা ভালো করছো? হ্যাঁ ভালো করো নাই। যেহেতু ভালো করো নাই, এখন তোমাদেরকে আমি কি করতে পারি বলো?
আমাদের ছেড়ে দাও, আমরা চলে যাব।
সারা জীবনের জন্য?
হ্যাঁ।
মিথ্যা কথা তো?
না না না, সত্য কথা।
যদি আবার চলে আসো,
যা শাস্তি দেবে মাথা পেতে নেবো।
তোর লিডারের নাম কি?
পিছনে আছে আমার
এ নাম কি রে?
রবীন্দ্র।
রবীন্দ্র সামনে আয়। আল্লাহু আকবার। কে রে?
আমি রবীন্দ্র।
রবীন্দ্র,
হ্যাঁ।
কি খবর তোর? তুই কেন আসছিস পরিবারটার উপরে?
আমাকে কেন নিয়ে এসেছো?
কেন? আমার প্রশ্নের উত্তর দে।
আমাকে কেন নিয়ে এসেছো?
আমার প্রশ্নের উত্তর দিলে সবকিছু জানতে পারবি। কেন আসছিস?
আমাদেরকে পাঠাইছে অনেক বছর আগে,
কতদিন আগে? কিসের মাধ্যমে?
পুতুলের মাধ্যমে, তাবিজ কবজের মাধ্যমে, আরও অনেক জাদুটোনা করেছে
আর আর কয়বার জাদু করছে?
তিনবার।
তিনবার জাদু করছিল।
হ্যাঁ,
তো তোমরা যে কাজটা করতেছো, ওনার বডিতে উনি রাত্রেবেলা যে চিৎকার করে ওঠে কিসের কারণে?
আমরাই চাপ দিই।
ওনাকে চাপ দাও, যখন চাপ দাও তখন কি হয়?
হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চিৎকার করে ওঠে।
তারপরে তারপরে
এসবই করি আমরা, আর অন্য কোনো কিছু করি না।
আর ওনার পরিবারের উপরে
আমরা থাকি।
তোমরা থাকো, ওনার পরিবারের উপর কি কি ক্ষতি করছো তোমরা?
হ্যাঁ, অনেক অসুস্থতা, পরিবারে অশান্তি, আয় বরকত কোনো কিচ্ছু নেই, সব সময় ঝামেলা ঝাঁটি লেগে থাকে।
এগুলো কাজ করছস?
হ্যাঁ,
তোমাদেরকে বললো তোমরা শুধু ক্ষতি করার জন্য, কিন্তু তোমরা এতগুলো কাজ করলা কেন?
এসব সব কিছু করতে বলেছে, আমাদের আদেশ দিয়েছে।
সব কিছু বলতেছে, কে দিছে এটা?
হ্যাঁ, বলতে পারবো না, বলতে পারবো না।
হ্যাঁ, তাহলে তুই বলতে পারবেন তো ওই ব্যক্তির কাজ করছ কেন তোরা রে? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামযিহি ওয়া নাফসিহি নাফসি। আল্লাহ আপনার পাক কালাম শক্তি ডান হাতে কেটে দাও। বল, তোরা যে এই কাজটা করছো এটা ভালো করছস?
না না না,
ভালো করস নাই। তোমরা একজন, তোমরা জিন জাতি, আমরা হচ্ছে মানব জাতি, তোমাদেরকে আমরা দেখতে পাই না, তোমরা আসে আবার ফের আমাদেরকে কষ্ট দাও, এটা কি ভালো করস তোরা?
না না,
হ্যাঁ, টোটালি তোর আন্ডারে কতগুলো জিন আছে?
21 জনে আছে ওরা।
তোর আন্ডারে 21 জনই আছে।
হ্যাঁ,
আর কোথাকার কবিরাজ পাঠাইছি এটা?
জানি না, বলতে পারবো না, বলতে পারবো বলতে পারবো না আমরা।
এই সত্য বল বেটা, কোথাকার কবিরাজ? পুরুষ কবিরাজ নাকি মহিলা কবিরাজ?
না, মহিলা।
মহিলা?
হ্যাঁ,
কবিরাজ না পুরুষ? তুই জানো আজকে জাদু করছে?
আমরা বলতে পারবো না,
তাহলে তোরা যে বলতেই পারবি না। তোমাদেরকে ওই কবিরাজ কি দিছে যে তোমরা আসছো আর কাছে? কি দিছে?
কিচ্ছু দেয়নি আমাদের।
কিছু দেয়নি।
আমাদের পরিবারকে আটকায় রেখেছে ওরা আরো।
মানে খুলে বল।
আমরা যাতে এসব কাজ করি তার জন্য আমাদের পরিবারকে আটকায় রেখেছে, যাতে আমরা এসব করতে বাধ্য হই।
হুম হুম
এনার শরীরে কেন আসলো না?
বললো তো চাপ দেয়,
না, এখন কেন আসলো না?
ওনার বডিতে হাজির হওয়ার জায়গা নেই বাবা, ওনার বলতে পারবো না বাবা।
ছেড়ে দাও আমাদের, আর আমাদের পরিবারগুলোকে ছেড়ে দাও, আমরা চলে যাবো, আর কোনোদিন আসবো না সারা জীবনের জন্য।
হুম সারা জীবনের জন্য যদি আবার কিভাবে বিশ্বাস করব?
করতে বলবে আমরা তাই করব, যেটা করতে বলবে আমরা।
ওনার বডিতে রুকিয়া করলাম, রুকিয়া করার পরে বডিতে হাজির করার চেষ্টা করলাম, তোমরা কোথায় ছিলে?
না, আমরা ওনার শরীরে ঢুকতে পারি না, না
ওনার শরীরে ঢুকতে পারো না, বা ওনার শরীরে ঢুকতে যদি না পারো তাহলে রাত্রেবেলা উনি অটোমেটিকলি ওনার স্ত্রীর গলার চাপ দিয়ে ধরে কিভাবে?
আমরা বাইরে থেকে অসুস্থ দিই।
হ্যাঁ, বাড়িতে ওয়াসওয়াসা দিলে জাদুর মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি।
ছেড়ে দাও আমাদের।
আমরা তোমাদেরকে ছাড়বো না, কারণ তোমরা এই রুগীটাকে অনেক কষ্ট দিয়েছো এবং পরিবারটাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছ, প্লাস ওনার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে, ব্যবসা বাণিজ্য আয় বরকত সব কিছু ধ্বংস করে দিচ্ছ। যেহেতু ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিচ্ছ,
নিজের লোক করছে না হচ্ছে বাইরের লোক করছে?
ওগুলো আমাদের জিন্নাতদের দেখবো, এরা মিথ্যা কথা বলবে।
মিথ্যা কথা বলে না, আরে মারে ফেলান, বাঁচায় রাখে লাভ নেই।
এরা মিথ্যা কথা বলবে, ঠিক আছে? না, মারি ফেললেও তো নয়, মারি ফেললেও যে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবেন এমন তো নয়। আপাতত তার 15 দিন পরে চেক আপ দিব, 15 দিন পরে দেখি কি অবস্থা। যদি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো অনুভূতি হয় তাহলে তো আর কোনো কিছু প্রয়োজন না। ভালো অনুভূতি না হলে তাদেরকে আমরা সেরকম ব্যবস্থা নিব। তোমাদেরকে আমি আল্লাহর কুরআন আয়াতের সাথে আমাদের রুহানি জেলখানে বন্দি করে দিচ্ছি, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না এখান থেকে ইনশাআল্লাহ।
আমার যে মাথার মধ্যে যে এতগুলো ইয়ে আছে এগুলো।
আল্লাহু আকবার। আল্লাহ আপনার পাক কালামের সাথে আমাদের রুহানি জেলখানে বন্দি করবে এদেরকে সবগুলোকে। হ্যাঁ, আমার বন্ধু আব্দুর রহমান দ্রুত করে আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটির বডিতে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
100 জন,
আচ্ছা, রুগীটা জিন্নাতগুলো কয়জন বন্দী হয়েছে দেখেন তো?
অনেকগুলো, 21 জনের মতো।
কিন্তু সেদিন তো আমরা চেক আপ দিলাম মাত্র 6 জন, কিন্তু আজকে এরা পিটাইতে পিটাইতে এদেরকে সত্য কথা বেড়েছে 21 জনের মতো। এরা সবগুলোই বন্দী হয়েছে?
হ্যাঁ,
আর কিছু আছে? আর একটু চিরুনি তোলা সিদ্ধান্ত,
না দেখতে পাচ্ছি না তো।
আর কোনো কিছু নেই?
না না,
আচ্ছা, ওনার পরে বন্দিশের জাদু করা হয়েছিল একটা পুতুল এবং একটা তাবিজের মাধ্যমে। আমাদের হুজুরদেরকে যাইতে বলেন এই তাবিজ এবং পুতুলগুলো কোথায় আছে নষ্ট করতে বলেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কিছু আছে? কোথায় ছিল তো পুতুল তাবিজগুলো?
পুতানো ছিল।
কোনো জায়গায়?
হ্যাঁ,
কোন জায়গায়? জায়গাটা কীরকম দেখতে?
ওই জঙ্গল দেখতে পাচ্ছি।
জঙ্গলের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তাবিজ কয়টা পাইছেন?
তিনটা
তিনটা তাবিজ। আচ্ছা, ওনার শরীরের ভিতর জাদু ছিল, কোথায় কোথায় জাদু আছে?
মাথার মধ্যে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো মাথা জাদুগুলো নষ্ট হয়েছে কিনা।
হ্যাঁ, ঘাড়ের মধ্যে
আর কোথায়? সালাম। কি অবস্থা?
নষ্ট হয়েছে।
আর কোথায়?
পেটে,
আর কোথায়?
দু হাতে বান
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। কি অবস্থা?
নষ্ট হয়েছে।
আর কোথায়?
গোপন অঙ্গে, কোমরেও আছে।
সালামুন কাওলান। গোপন স্থানে জাদু নষ্ট হয়েছে।
হ্যাঁ, কোমরে দেখতে পাচ্ছি।
আর কোথায়? কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কিছু আছে?
রক্তের সঙ্গেও জাদু আছে।
রক্তের ভিতরে ফিরে এতগুলো আজকে বাড়ে গেল। কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
পিঠের মধ্যে জাদু পাইছিলাম, আছে?
হ্যাঁ, নষ্ট হয়েছে তো পিঠের মধ্যে জাদু।
আর কোনো সমস্যা?
না, নেই।
পায়ে আছে?
হ্যাঁ, সবগুলো নষ্ট হয়েছে।
আচ্ছা, আর কোনো সমস্যা?
না, নেই।
বাড়িতে কোনো অদৃশ্য জাদু?
হ্যাঁ, আছে।
অদৃশ্য জাদুগুলো নষ্ট করেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
ওনার মায়ের নাম হচ্ছে রাফিয়া বেগম। রাফিয়া বেগম, এনার বডিতে কোনো জাদু আছে কিনা? ওনার অতিরিক্ত ব্যথা বেদনা যন্ত্রণা হয়
মাথার মধ্যে জাদু আছে।
ওনার, নষ্ট করেন।
হ্যাঁ, কোমরে বান আছে।
মাথায় আর কোমরে নষ্ট করেন।
নষ্ট হয়েছে।
আর কিছু আছে?
না,
ওনার শরীরে যে ব্যথা বেদনাগুলো, এটা কিসের কারণে?
জাদুটোনা আছে, শারীরিক সমস্যা আছে।
জাদু প্লাস শারীরিক সমস্যা দুটাই আছে। উনি আপনার স্ত্রী?
হ্যাঁ।
কি নাম আপনার?
আয়শা কুরেশি।
আয়েশা আক্তার ঐশী। দেখেন তো এনার উপরে কোনো বান কুফরি জাদু আছে কিনা,
মাথার মধ্যে কুফরি দেখতে পাচ্ছি।
নষ্ট করেন।
বুকের মধ্যে একটা জাদু,
হ্যাঁ, নষ্ট করেন,
গোপন অঙ্গ জাদু আছে।
নষ্ট করেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
বাবা। আচ্ছা, মকসেদ আলী, মকসেদ আলী পাশে আছে ওনার, দেখেন তো ওনার উপরে কোনো বান কুফরি আছে কিনা।
হাতের মধ্যে একটা বান দেখতে পাচ্ছি খালি।
শুধু হাতে, আর কিছু?
হ্যাঁ, না।
নষ্ট করেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আচ্ছা, বাড়িতে জাদুটোনাগুলো নষ্ট করেছে পরিপূর্ণ?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িটাকে লক করে দিচ্ছি, লক্ষ্য করেন।
দেন তো বাড়িটা বন্ধ হয়েছে কিনা?
হ্যাঁ।
ওনার বডিগুলোকে বন্ধ করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। দেন তো বডিগুলো বন্ধ হয়েছে কিনা? জি আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।